সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী।
শুভ জামাই ষষ্ঠী।
তো আমরা তো আজকে জামাইকে ফোঁটা দেবো। তো এটা আমার মেজো যা, তো এখনই আসলো। তো এবার জামাইকে ফোঁটা দেওয়ার তোড়জোড় শুরু হবে। এই যে আমার সোনামা রেডি হয়ে গিয়েছে, সুদীপ বাবা রেডি হয়ে গেছে।
না না,
এদিকে ফলমূলের থালা সাজিয়ে নিয়েছি, চিড়ে দই মুরকি মিষ্টি মেখে নিয়েছি, আর মিষ্টির প্লেটও সাজিয়ে নিয়েছি। তো এবার আমরা আমার জামাই বাবাকে ফোঁটা দেব। তো তোমাদেরকে তো দেখালাম যে আমার মেজো যাও চলে এসেছে। তো আমি আর সোনামা সুদীপ বাবার সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এই দিনটার জন্যে সারা বছরই শাশুড়িরা অপেক্ষা করে থাকে জামাইদের মঙ্গলের জন্য এই ফোঁটা, জামাই ষষ্ঠী বা এই ফোঁটা আমরা দিই। তো এদিকে আমি আর আমার মেজো যাও সুদীপ বাবার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তো খুব হাসাহাসি হচ্ছে। তো এইসব অনুষ্ঠানগুলো আসবে আসবেই ভালো লাগে। তো আসার আগে কত রকম আনন্দ তোড়জোড় শুরু করা হয়। তো এবারে তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো আমি যেরকম পেরেছি তো সেরকমভাবেই জামাই ষষ্ঠীর আয়োজনটা করেছি। তোমরা তো সবাই জানো, আমার ভিডিও যারা প্রতিদিন দেখো, আমার শরীর খুব একটা ভালো নেই। তো যাই হোক, আমার যেমন ক্ষমতা আমি সেরকমভাবে আয়োজনটা করেছি। তো তারপর এদিকে দেখো হাতে মা ষষ্ঠীকে পুজো করায় সুতো দিয়ে হাত হাতে বেঁধে দিচ্ছি। তো আমি সেরকমভাবে কিছু জানি না নিয়মকানুন, তো আমার মেজো যা সব জানে, তো ও আমাকে সব শিখিয়ে দিচ্ছে। তো আমি বড় আর এটা আমার মেজো যা। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানানো অনেক অনেক উৎসাহ দেবে। তোমরা আমার সোনা মাকে আর সুদীপ বাবাকে তোমরা আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, ওদের দাম্পত্য জীবন যেন সুখ স্বাচ্ছন্দ্য ও সমৃদ্ধিতে ভরে থাকে। তো এই কামনা আমিও ভগবানের কাছে করি। তো তারপর গিফট দেওয়া নেওয়া চলছে। তোর মেজো মা সোনামাকে কুর্তি আর সুদীপ বাবাকে গেঞ্জি আর শার্ট দিয়েছে, আর সুদীপ বাবা ওর মেজো মাকে চুড়িদার পিস দিয়েছে, আর আমাকে সুদীপ বাবা ঘড়ি দিয়েছে। তো আমি বলে দিয়েছিলাম যে আমি কিছু নেবো না, মানে শাড়ি টাড়ি কিছু নেবো না, তোমাকে একটা ঘড়ি দিও। তো এই হলো জামাই ষষ্ঠী।